বাঘারপাড়া বাজারে বড় একটা দোকান, এটা নাম বলবো না, নাম আপনাদের দেখাচ্ছি। তো এই যে আরেকটা বোরকা দেখালো, খেলনা শুধু ট্রাক এসেছে এই যে এগুলা। তো আপনারা এ দেখুন সামনের দোকানে রয়েছে ব্যাগের দোকান। আর আমার ছেলে দেখুন কোথায় বসে গেছে। তো এই যে এটা কিন্তু বাঘারপাড়ার চৌরাস্তা। গরম পড়েছে, গরমের আরাম, এই যে একটু ঠান্ডা খেয়ে নিচ্ছি। বোরকা কেনা শেষ, যেটা দেখিয়েছিল। আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে বাঘারপাড়া বাজারে যাচ্ছি, কেন বলুন তো? আজকে যাচ্ছি বোরকা কিনতে। দীর্ঘ ২০ বছর পর আমি যাব আমার বোনের বাসায় বেড়াতে। তো একটু নতুন কাপড় চোপড় না হলে কি হয় বলুন তো? তো চলে এসেছি বাঘারপাড়া বাজারে, আর এসেই দেখুন এখানে বোরকা দেখা শুরু করলাম। তো মাশাআল্লাহ ভালোই বড় একটা দোকান এটা, নাম বলবো না, নাম সঠিক আমার মনেও নাই। রাফসান টুকি।
দেখেন।
তো ফার্স্টে আমাদের এই যে বোরকা দেখানো হচ্ছে। তো এই বোরকাটা অনেক আগের ডিজাইন, তো ওনারা বলছে যে নতুন কোনো ডিজাইনের বোরকা নেই, যা আছে পুরাতন। তার মধ্যেও কয়েকটা বোরকা আপনাদের দেখাচ্ছি। তো এই যে আরেকটা বোরকা দেখালো। তো এখানে স্টোনগুলো আগে থেকেই ঝরে পড়ে যাচ্ছে, যার কারণে আমরাও আর নিলাম না বোরকাটা। তো বোরকা আর কি কিনবো, এখন যাচ্ছি ছেলের জন্য আগে খেলনা কিনতে, কারণ বাজারে আসলেই আগে আমার ছেলেকে খেলনা কিনে দিতে হবে, তারপর সে শান্ত থাকবে এবং আমি শান্তি মতো একটু শপিং করতে পারি। তো আমরা একটা দোকানে এসেছি, আর এই যে দোকানে দেখুন লোক নাই, তো 90-90 মার্কেটের মতোই। আর পাশের দোকানে চলে এসেছি, এখানে অল্প কিছু খেলনা আছে। রাফসানকে ফার্স্ট একটা খেলনা কিনে দিচ্ছি, যে দেখুন ও ট্রাক ধরেছে। জানি না কেন জানি আমার ছেলে যেখানে যায় সেখানে গেলেই শুধু ট্রাক নিতে চাই, তো খেলনা শুধু ট্রাক। আসলে আমার ছেলেকে বড় হয়ে ট্রাক ড্রাইভারই হবে আল্লাহ জানে। তো বাবুর জন্য ফার্স্টে গাড়ি কিনে নিচ্ছি। আর এখন আমরা চলে এসেছি আর একটা দোকানে, আর এসেই দেখুন এই যে বোরকা দেখছি। তো এই বোরকাটা ভালোই লাগছে। তো ওনাকে বললাম আর কিছু বোরকা দেখান, বললো নতুন বোরকা এসেছে এই যে এগুলা, তো আপনারা এগুলা নিতে পারেন, এগুলো একদমই নতুন। তো বাঘারপাড়ায় কিন্তু তেমন বোরকা বিক্রি হচ্ছে না, দেখলাম প্রত্যেকটা দোকানে গেলেই বলছে বোরকা নাই বোরকা নাই। তো যাই হোক, এখন যশোর শহরে যাওয়ারও সময় নাই, যার কারণে এখান থেকে ঘুরে ঘুরে ভালো দেখে একটা বোরকা নিয়ে নিচ্ছি।
তো এই যে একটা বোরকা দেখানো হচ্ছে, বোরকাটা ভালো কিন্তু অনেক আগের পুরাতন মডেল। ওনারা নিজেই বলছে এটা পুরাতন মডেল, অনেক আগের। শুধু বোরকা না, এই সাইডে দেখুন সামনে দোকানে রয়েছে ব্যাগ, ব্যাগের দোকান। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। তো বাঘারপাড়া কিন্তু এখন ভালোই উন্নত হয়ে গেছে, আর যথেষ্ট উন্নতির কারণে এখন যশোরে যে তেমন শপিং করাও লাগে না। আর আমার ছেলে দেখুন কোথায় বসে গেছে গাড়ি নিয়ে। তো এখন কসমেটিকের দোকানে চলে এসেছি, আর এসেই এই যেখান থেকে কিছু কসমেটিক নিয়ে নিলাম। আর পাশে রয়েছে খাবারের দোকান।
তুমি কি খাও? রাফসান কি খায় দেখি? ওই যে আমি আইসক্রিম খাই। খাবে? এটা আমি খাবো?
তো এই যে এটা কিন্তু বাঘারপাড়া চৌরাস্তা, বাঘারপাড়া স্ট্যান্ড, আর এদিক দিয়েই আমরা বাড়িতে যাব এখন। তো এত গরম পড়েছে, গরমের আরাম, এই যে একটু ঠান্ডা খেয়ে নিচ্ছি। তো আমরা কিন্তু এর মধ্যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দেওয়ার অনুরোধ থাকলো। তো দেখুন এই যে বোরকা কেনা শেষ, যেটা দেখিয়েছিল ওনারা যে নতুন এসেছে, তো নতুন ডিজাইনের নতুন বোরকা কিনে যাব হচ্ছে বোনের বাড়ি। তো কেমন লাগলো বোরকাটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আগামীতে আরও নতুন নতুন এবং আকর্ষণীয় ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।